আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছে। পরন্ত দুপুরে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। গরমের তাপমাত্রা আবারও আমাদের দেশে, বাংলাদেশে বিশেষ করে প্রচণ্ড আকারে বৃদ্ধি পাইছে। তার মধ্যেও চলে আসলাম এই যে দেখাতে। আজকে আমাদের হ্যাচিং ছিল টাইগার মুরগির বাচ্চার। জি দেখুন, টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা হ্যাচিং থেকে সরাসরি আমাদের শপের সামনে এনে কেটে রাখছি। এবার এখান থেকে প্যাকিং করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর দেখুন কিভাবে আমরা কারে কারে ডেলিভারি দিচ্ছি। যে দেখুন, আমরা প্রথমে টাইগার মুরগির বাচ্চাটি আমরা আমাদের হ্যাচারি থেকে আনলাম। এখন আমি এই বাচ্চাটি বাছাই করছি এবং দেখতেছি বিভিন্ন কালারের বাচ্চা বের হয়েছে আজকে। আসলে টাইগার মুরগির বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এরকম মিনিমাম 4-5টা 6টা 7টাও কালার আসবে। আর কালার বার্ডে অনলি 2টা কালার থাকবে। যেহেতু আমাদের কালার বার্ড এবং টাইগার কয়লার সবই করা আছে, প্যান্টস করা আছে, সেক্ষেত্রে আমাদের কালারগুলো খুব ভালো ভালো কালার আসে। তাই আপনাদেরকে দেখাচ্ছি। জি দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, দেখুন কতটা কালার আসছে আমাদের। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করতে পারবেন। আর আপনার সময় থাকলে অবশ্যই খুলনা 0 পয়েন্ট এসে বাচ্চা নিতে পারবেন। আমাদের এক ভাই ইব্রাহিম ভাই বাগেরহাট থেকে আসছে, আমার সাথে কন্ট্যাক্ট করে সে সরাসরি এসে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে সে আমাদেরকে বুকিং দেবে, আমরা পাঠিয়ে দেবো বাগেরহাটে। জি দেখুন, আর আমাদের কাছে অনলাইনের মাধ্যমে বাচ্চা নিতে গেলে অবশ্যই আপনাকে 100% টাকা পরিশোধ করতে হবে, তারপরে আমরা মাল ডেলিভারি দিব। সেটাও দেখাবো আপনাদের। যারা টাকা পেমেন্ট করছে তাদেরকেও ডেলিভারি দিছি। জি দেখুন, এখন আমাদের বিভিন্ন জায়গায় এখন ডেলিভারি করব। যে প্যাকিং শুরু করতেছি আমরা, এ গ্রেডের বাচ্চাগুলো বেছে বেছে দিচ্ছি। এটা অবশ্যই ইব্রাহিম ভাই নিচ্ছে, তার জন্য বাঁচতেছি। আপনি চাইলে আমাদের এখানে সরাসরি এসে বেছে দেখে শুনে নিতে পারবেন, আর অনলাইনের মাধ্যমে তো অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টাইগার মুরগির বাচ্চা 100% আপনার 40 দিনে 1 কেজি ওজন হয়ে থাকে। পরিচর্যা ভালো হলে, খামারের পরিবেশ ভালো হলে 38 দিনেও কেজি হয়ে থাকে। সুপার হাইব্রিডও আপনার 45-47 দিনে কেজি হচ্ছে আমাদের হ্যাচারির। জি আমাদের কমপ্লিট হয়ে গেল প্যাকিং। এখন এই যে ভাইদের হাতে তুলে দিব। জি দেখুন, এই যে দুই ভাই আসছে ভোরবেলা বাগেরহাট থেকে, এখন নিয়ে যাচ্ছে ডেলিভারি। এই যে আমরা আরো কিছু বাচ্চা এই যে এখন বাগেরহাট দিয়ে পাড়া পাঠাচ্ছি। এই যে দেখুন, এই চাচা আসছিল নিতে এবং আমার কিছু বুকিং ছিল, তাদেরও পাঠিয়ে দিচ্ছি। জি দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে কি আপনার এই যে দেপাড়া গাড়িতে তুলে দিলাম, এই যে ভিতরে তুলে দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ওই জায়গায় পিছনের দিকে এক জায়গায় নিয়ে বসেন।
আর এই যে আরো কিছু বাচ্চা আমরা ডেলিভারি দিলাম আপনার, এটি গেল গোপালগঞ্জ। ইনি আমাদের প্রতিদিনের কাস্টমার, সবসময় নিয়ে থাকে হ্যাচিংয়ের দিন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।